সুনীলবাবু হাইকোর্টের উকিল, নিজের বাড়িতে ভালোই পয়সা তার। সকাল থেকে রাত অবধি তিনি ভীষণ ব্যস্ত। জীবনে টাকা পয়সা স্বাচ্ছন্দ্যের কোনো অভাব ছিল না। স্ত্রী আর উনি ওনাদের বিশাল বাড়িতে ভালোই ছিলেন। তবে যত বয়স বেড়েছে ফাঁকা মনে হয়েছে নিজের বিশাল বাড়িটা, কারণ ওনারা নিঃসন্তান। অনেক চেষ্টা করেছেন সন্তানের জন্য বহু বছর ধরে, কিন্তু সুফল কিছুতেই পাননি। তারপর একসময় দত্তক সন্তান পাওয়ার বয়সের সময়সীমাও পেরিয়েছে। তবে পাশের বাড়ির রানু আর টুবাইকে ওনারা ভীষণ ভালোবাসেন। নিজের পাওয়া চকলেট, বিস্কুট, চিপস সব পাঠিয়ে দেন ওদের বাড়িতে। তারপর ওদের পছন্দের একটু খাবার রান্না হলেই সুনীলবাবু সব সময় জানেন স্ত্রীকে বলতে হবে না, এমনিতেই খাবার হাতে চলে যাবে পাশের বাড়িতে। রানু আর টুবাই পিতৃহীন, ওদের মা স্কুলের শিক্ষিকা। ওদের মা লাবণী দেবীর সাথে সুনীলবাবুর স্ত্রী সন্ধ্যার ভীষণ ভালো বন্ধুত্ব। দুজনে একসাথে গল্প করে, শপিংয়ে যায়, ঘুরতেও যায় আশেপাশে। ব্যস্ত সুনীলবাবু খুশি হন দেখে, কারণ তার স্ত্রীর একাকিত্ব উনি উপলব্ধি করতে পারেন। টুবাইটা দুষ্টু আর রানুটা শান্ত মেয়ে। টুবাইয়ের দেশ বিদেশের গল্প শোনার ভীষণ শখ, আর সুনীলবাবুর অভিজ্ঞতা প্রচুর। টুবাই স্কুল থেকে নিজের বাড়িতে না এসে চলে যায় সুনীলবাবুর বাড়িতে গল্প শুনতে। সন্ধ্যা পিঠ থেকে ব্যাগ নামিয়ে বলে, মুখ হাত ধুয়ে চলে যায়। তারপর উকিল স্বামীকে অর্ডার করে, খিদে পেয়েছে ওর, তুমি রান্নাঘরে এসে গল্প করো। আর টুবাইকে বলে, তুই খেতে খেতে গল্প শোন, বলে পাশে বসে মাছের কাঁটা ছাড়িয়ে দেয়। আর টুবাই হাঁ করে গল্প শুনতে শুনতে খাবার খায়। সুনীলবাবু কোথাও ঘুরতে গেলে রানু, টুবাই আর ওদের মাকেও সাথে নিয়ে যান। যখন সন্ধ্যা আর লাবণী গল্পে মত্ত থাকে কিংবা দুজনে রান্নায় ব্যস্ত, তখন সুনীলবাবু টুবাইদের সাথে ক্যারাম খেলে গল্প করে। কখনো ওদের নিয়ে জঙ্গল কিংবা নদীর ধারে ঘুরতে বেরোয়। যাওয়ার সময় দুই ভাই বোনে সুনীলবাবুর দুটো হাত ধরে থাকে। সুনীলবাবু দায়িত্ব নিয়ে ওদের গাছ চেনায়, সূর্যাস্ত দেখায়, কখনো তিনজনই বালুচরে হেঁটে বেড়ায়। রানু আর টুবাইয়ের জন্য ওদের একাকিত্ব কমতে থাকে। মনে হয় কেউ তো ওদের ভালোবাসে। রানু পড়ে ক্লাস 10-এ আর টুবাই 8-এ। রানুর সামনে বোর্ড এক্সাম। সুনীলবাবু বলেছেন ভালো রেজাল্ট করলে একটা কম্পিউটার গিফট দেবেন। অমনি টুবাই বলে উঠেছে, আমার গিফটটা? সুনীলবাবু হেসে বলেন, তোর পরীক্ষা হয়ে গেলে বলেছি তো রডোডেন্ড্রন দেখতে যাব। টুবাই হাততালি দিয়ে ওঠে। স্কুল থেকে ফিরে মাঝে মাঝে টুবাই চলে যায় সুনীলবাবুর বাড়ির পেছনের পুকুরে ছিপ দিয়ে মাছ ধরতে একা একা। সন্ধে এসে বলে, দেখেছো ছেলের কাণ্ড?
স্কুল ড্রেস শুদ্ধ পুকুর পাড়ে কাদা মেখে মাছ ধরছে এসে, খায়নি অবধি। ওর মা সব খাবার রেডি করে রেখে গেছে, তাও খায় না। এইসব শুনে সুনীলবাবু আর বিছানায় বিশ্রাম নিতে না পেরে উঠে চলে যান পুকুর পাড়ে। বলেন, পেলি একটাও? তুই মাছ ধরবি বলে আমি পুকুর ভর্তি মাছ ফেললাম, আর তুই তাও বসে বসে মশার কামড় খাচ্ছিস। নে, তোর কাকিমা ফল পাঠিয়েছে, খেয়ে নে। টুবাই অন্যমনস্কভাবে বলে, হুম দাও, খুব খিদে পেয়েছে আমার। মাঝে মাঝে সন্ধ্যায় টুবাই সন্ধ্যার চোরের মতো এসে বলে, কাকিমা একটু ওষুধ লাগিয়ে দাও। সন্ধ্যা চেঁচামেচি করে বলে ওঠে, আবার পা কেটেছিস তুই ফুটবল খেলে? টুবাই বলে, আসতে বলো, মা শুনতে পেলে মারবে। সন্ধ্যা এসে বলে, বেচারি মাটাকে কেন এত জ্বালাস? টুবাই বলে, তাহলে তোমায় জ্বালাই, চিকেন পকোড়া বানিয়ে দাও না গো। সন্ধ্যা বলে, সে তুই আমায় কম জ্বালাস নাকি? বাড়ি গিয়ে পড়তে বস, আমি পকোড়া নিয়ে আসছি। রোজ রাতে টুবাইয়ের কাণ্ড কারখানা নিয়ে স্বামী স্ত্রী গল্প করে আর হাসে। হাসতে হাসতে সুনীলবাবু বলেন, এখন আমাদের টুবাই বাবু আবার রাস্তার একপাল কুকুর নিয়ে ঘুরতে শুরু করেছে। জিজ্ঞেস করতে আমায় বলল ও নাকি এখন ওদের গার্ডিয়ান। সন্ধ্যা বলল, আজ সন্ধ্যায় বেচারা মার খেয়েছে, খুব কম নাম্বার পেয়েছে বলে অঙ্কে। সুনীলবাবু বললেন, কাল আমার সাথে দেখা করতে বলো তো। পরের দিন টুবাই এলে সুনীলবাবু বোঝাতে শুরু করলেন, আচ্ছা অঙ্ক কি তোর ভালো লাগে না? ভালো লাগে, কিন্তু প্র্যাকটিস করতে ইচ্ছে করে না। আচ্ছা, খেলা করার জন্য তোকে কি কেউ জোর করে? না, আমার তো খেলতে ভালো লাগে। তেমনই অঙ্কটা একটা খেলা ভাবতে হবে। টুবাই কি বুঝলো কে জানে, বিজ্ঞের মতো মাথা নেড়ে বলল, হুম ঠিক বলেছ। এইভাবে দেখতে দেখতে দিন কেটে গেল। রানু কলেজে ভর্তি হয়ে হোস্টেলে চলে গেল। টুবাই বড় হয়ে অনেক শান্ত হয়ে গেল। আর সে বায়না জেদ কিছুই করে না সুনীলবাবুর কাছে। অনেকেই বলে, পর পরই হয়, বুড়ো বয়সে ওরা তোমাদের দেখবে না, যতই করো ওদের জন্য। আজকালকার ছেলে মেয়ে নিজের বাবা মাকেই দেখে না। সুনীলবাবু বলেন, পর কে এখানে? আমি ওদের সন্তানের মতোই ভালোবাসি, আর কিছু রিটার্ন পাওয়ার আশায় ওদের জন্য কিছু করি না। টুবাইয়ের তখন ক্লাস 12। হঠাৎ অসুস্থ হয়ে পড়ল ওদের মা। চিকিৎসা চলল, সুনীলবাবু পাশে থাকলেন, কিন্তু লাবণী দেবীকে বাঁচানো গেল না। লাবণী দেবী সুনীলবাবু আর সন্ধ্যাকে হাত ধরে বলে গেল, আমি ছাড়া ওদের আত্মীয় বলতে তেমন কেউ নেই, ওদের দেখে রেখো, মানুষ করো। সন্ধ্যা নিজের বাড়ির চাকরকে দিয়ে টুবাইয়ের সব জিনিস আনালো। টুবাইয়ের ঘর নিজে হাতে সাজালো সন্ধ্যা। বলল, এখন থেকে এখানে পড়বি, খাবি, ঘুমাবি, সামনে পরীক্ষা। সুনীলবাবু হেসে বললেন, আগে মায়ের পার্ট টাইম ডিউটি করতে, এখন থেকে ফুল টাইম ডিউটি শুরু। এখন সকাল সকাল উঠে সন্ধ্যা টিফিন বানায়। আগে কাজের লোক বানাতো। সকালে ব্রেকফাস্ট টেবিলে সুনীলবাবু দেখেন ঘেমে নিয়ে সন্ধ্যা বলছে, ডিম সেদ্ধটা পুরোটা খা বলছি টুবাই। তারপর রানুকে ফোন করে খোঁজ নেয়। আগে সন্ধ্যা কাজ খুঁজে পেত না, এখন দুপুরে রান্না সে নিজে করে। এখন বেজায় ব্যস্ত সে। বিকেল 4টের অ্যালার্ম দিয়ে রাখে সে। 4টে বাজলে সন্ধ্যা দাঁড়ায় ব্যালকনিতে, অপেক্ষা করে কখন টুবাই ফিরবে। টুবাই ফিরলে নিজে হাতে ভাত বেড়ে পাশে বসিয়ে খাওয়ায়। টুবাই এরপর ঘরে বসে পড়ে, সামনে পরীক্ষা ওর। ঠিক 1 ঘন্টা পর এক গ্লাস দুধ নিয়ে টুবাইয়ের সামনে হাজির হয় সন্ধ্যা। টুবাই দুধ খেলে সন্ধ্যা আঁচল দিয়ে ওর মুখ মুছিয়ে দেয়। সন্ধ্যায় মাস্টারমশাই পড়াতে আসেন টুবাইকে। এইভাবে একদিন সুনীলবাবু সন্ধ্যা দেবী ভুলেই গেল যে ওরা নিঃসন্তান, সন্তানের জন্ম দিতে পারেনি। সেবার দুর্গাপুজোতে রানুর মন খারাপ, ঠিক করেছিল বাড়িতে ফিরবে না। ফোনের এপাশ থেকে ভেসে এলো সুনীলবাবুর গলা, রানুমা বাড়িতে আসবি কবে? রানু বলল, তোমরা ভাইকে নিয়ে বেরো, মা নেই, আর বাড়িতে যেতে ইচ্ছে করছে না। সুনীলবাবু বলেন, তাহলে আমরা কেউ এবছর ঠাকুর দেখব না। বহু বছর পর সন্ধ্যা দুর্গাপুজোয় খুব সেজেছে। সন্ধ্যার হাত ধরেছিল টুবাই, আর সুনীলবাবুকে হাত ধরে ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছিল রানু। দেখে মনে হচ্ছিল সম্পূর্ণ পরিবার। টুবাইয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন স্বামী স্ত্রী দুজনে গেছিল টুবাইকে নিয়ে পরীক্ষা দিতে। এখন প্রত্যেকটা পরীক্ষাতে সন্ধ্যা গিয়ে অপেক্ষা করে টুবাইয়ের জন্য। পরীক্ষা দিয়ে বেরোলেই জল খাওয়ায়। যখন টুবাইয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো, দেখা গেল খুব ভালো রেজাল্ট করেছে সে। 6টা বছর কেটে গেছে। হাসপাতালে ভর্তি সুনীলবাবু। অসুস্থ ছিলেন, এখন অনেকটা সুস্থ। ডাক্তার সুনীলবাবুকে বলেন, ভাগ্য করে ছেলে মেয়ে পেয়েছেন মশাই, আমাকে অস্থির করে ছাড়লো। আপনাকে না নিয়ে বোধহয় বাড়ি যাবে না ঠিক করেছে। যখন দেখি আপনার ছেলে ওয়েটিং জোনে বসে, আবার লোক বলে নাকি ছেলে মেয়ে বুড়ো বয়সে বাবা মাকে দেখে না, তাদের আপনার ছেলে মেয়েদের দেখানো উচিত। সুনীলবাবু গর্বের হাসি হাসলেন। এখন রানু আর ওর বর ওদের বাড়িতে, মায়ের বাড়িতে থাকে। ওদের ছোট্ট মেয়েকে নিয়ে সন্ধ্যা আর সুনীলবাবুর দিন কেটে যায়। সুনীলবাবু মহা ধুমধাম করে রানুর বিয়ে দিয়েছেন। কন্যা সম্প্রদান করেছিলেন নিজেই। টুবাই সুনীলবাবুর বাড়িতেই থাকে, ভালো চাকরি করে সে। এখন সংসারের সব দায়িত্ব টুবাইয়ের। সুনীলবাবু বলেন, আমাদের সবকিছু তো তোদেরই। টুবাই বলে, না, তোমাদের সবকিছু থাকুক পিতৃমাতৃহীন অনাথ বাচ্চাদের জন্য। আমাদের কাছে তো তোমরা আছো, সবচেয়ে মূল্যবান সম্পদ। সন্ধ্যায় নাতনির হাত ধরে হাঁটতে বেরিয়ে সন্ধ্যা স্বামীকে বলে, লাবণীর সুশিক্ষার জন্য আমরা আজ কি দারুণ সন্তান সুখ উপলব্ধি করছি বৃদ্ধ বয়সে।
ওর প্রতি আমরা কৃতজ্ঞ। এই স্বার্থের দুনিয়াতে আজও কিছু মানুষ স্বার্থহীনভাবে ভালোবাসে। বিনিময়ে ভালোবাসা দিয়ে দেখুন, মনে হবে পৃথিবী সুন্দর।